যে बाघ বাগের জায়গায় থাকবে সিংহ সিংহের জায়গায় থাকবে হরিণ হরিণের জায়গায় থাকবে অন্যান্যরা অন্যান্যদের থেকেছে যে আমার গিয়াসউদ্দিন আত্তাহেরি হুজুর পীর সাহেব কেবলা উনি বলতেছে আমি সাইয়ে আহমদুল্লাহর সাথে বসতে চাই দিনে বসতে চাই রাতে বসতে চাই সময়ে বসতে চাই অসময়ে বসতে চাই অনলাইনে বসতে চাই অফলাইনে বসতে চাই যখন উনি বসতে চাই তখন আমি বসতে রাজি আছি এই ঝড় চলছে না চলছে না দেখেছেন কি না আপনারা শেখ আহমদুল্লাহ হুজুর কি ওনার সাথে বসবে মনে হয় এই বসা মানে না বসা মানে কি হেরে যাওয়া ওনার চ্যালেঞ্জ গ্রহণ না করা মানে কি হেরে যাওয়া একটা উদাহরণ দিলে বুঝবেন একবার পাঁচটা ক্ষুত্তার সাথে এক বাঘের দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে পাঁচটা ক্ষুত্তার সাথে কিসের বাঘের খারাপভাবে দেখেন না এটা কিন্তু উদাহরণ কাউকে আমি ছোট করে দেখছি না তো বাঘ যখন বাসি বাজাইছে কুত্তা পাঁচটা দৌড়াইছে কিন্তু বাঘ দৌড়ায় না পরে বাঘের কাছে জিজ্ঞাসা করা হলো দৌড়াইলে না কেন কয় মাঝে মাঝে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য কুত্তার সাথে দৌড়ানো লাগে না কথা কি বোঝা গেছে তো নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য মাঝে মাঝে কোন কোন জায়গায় বসাও লাগে এর অর্থ এই না যে হেরে যাওয়া তার অর্থ হলো যে বাঘ বাঘের জায়গায় থাকবে সিংহ সিংহের জায়গায় থাকবে হরিণ হরিণের জায়গায় থাকবে অন্যান্যরা অন্যান্যদের জায়গায় থাকবে কথা ঠিক আছে তো বাজান এরপরে আসুন খুবই অল্প কথা বলবো যেন কাজে লাগে আজ গত আর আজকে বলে দিতে চাই আলে বলে আমাদের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই কথা কাজের মিল রাখার দরকার আছে না নাই আমরা বলি আমি আমার মেম্বার নাটকের মাধ্যমে বলে দিয়েছি আমরা বলি আল্লাহ রকু তোমরা সঙ্গবদ্ধ ভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হইও না আল্লাহর এই কথাগুলো বলে বেড়াচ্ছি অথচ আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার ন্যূনতম কোনো চিন্তা ভাবনা নেই একটু পান থেকে চুন খসলেই সমস্যা অনেকেই বলতে পারেন তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসুল চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন না আল্লাহ রাসুল চল্লিশ বছর বয়সে নবুয়াক পেয়েছেন কি পেয়েছেন ওহি পেয়েছেন আল্লাহ রবুল আলামিন তার আগেই আল্লাহ রাসুলকে তৈরি করেছেন নবী হওয়ার জন্য তার আগে কি করেছেন নবী হওয়ার জন্য তৈরি করেছেন আল্লাহ যদি তৈরি না করতেন যেই সময়ে মক্কার অলিতে গলিতে অপরাধ পথ দিয়ে ভরা কোথাও কোনো আলো নেই অন্ধকার ছাড়া যে যুগটাকে আইয়ামে জালি জাহিলিয়া বলা হয় কন্যা সন্তান হইলে পা দুইটা ধরে আছা দিয়ে মেরে ফেলত অথবা মাটির নিচে জীবন্ত পুঁতে অথবা এই সন্তানকে কোনো না কোনো ভাবে নিশ্চিন্ন করে দিত সকালে বিয়ে করে বিকালে তালাক দিত একজন চাইলে একাধিক একাধিক বলতে চারজন নাই বারো জন চোদ্দ জন মন যতজন চাই বিয়ে করতে পারত এমনকি নিজের ভাই নিজের বনকে বিবাহ করত ছোটখাটো বিষয়ে মারামারি লেগে থাকতো মিথ্যা বলা যাদের বদঅভ্যাসে পরিণত হয়েছিল যুদ্ধবিগ্রহ যাদের ওই বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায় আমি ছোট করে দেখার জন্য বলছি না ছোট ছোট বিষয়ে মারামারি লাগে না লাগে না কথা কয় না বিভিন্ন জায়গায় এরকম আছে ছোট मारा মারি লাগে যাই ওগো আমার ভাইরা এমন অবস্থা ছিল সেই আয়ামে জাহিলিয়ার যুগে আল্লাহ রাসূল আসলেন শিশু নবী থেকে শুরু করে একেবারে মায়ের কোল থেকে শুরু করে নবুয়ত পার আদ পর্যন্ত একটা দিনও কি মিথ্যা বলেছেন কথা কয় না একটা দিনও কি মিথ্যা বলেছেন কাউকে কোনদিন গালমন্দ করেছেন কারো কোনদিন বড় কথা বলেন নাই কারো সাথে অন্যায় করেন নাই এমন কি যখন হালিমার কাছে ছিল দুগ করার সময় একটা স্তন পান করেছে নপার স্থানটা আপন দুগ্ধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে নাই দুগ্ধ ভাইয়ের জন্য স্থানটা রেখে দিলেন হালিমা তো সালাম এটাও বলেছেন হালিমা বলেছেন যখন আমার মোহাম্মদ তার উপর তার লজ্জা স্থান থেকে কাপড় সরে যেত কান্নাকাটি শুরু করে দিত চিন্তা করতাম কান্না করে কেন হয়তো বা দুগ্ধের অভাব হয়েছে যখন ছুটে যেতাম দেখতাম না দুগ্ধের অভাব হয় নাই লজ্জা স্থান থেকে কাপড় পড়ে যাওয়ার কারণে কান্নাকাটি শুরু করে দিয়েছে এই রাসুলের শিশু নবীর লজ্জায় স্থান থেকে কাপড়টাও সরাইতে দেয় নাই কি সরাইতে দেয় নাই কে শুধু তাই নাই আল্লাহ রাসুলের যখন এখন শৈশবকাল অনেকেই জানেন কাবাঘর সংস্কার হচ্ছে সবাই পাথর বয়ে দিচ্ছে ইট বালু এগুলো বয়ে দিচ্ছে বহন করে দিচ্ছে আল্লাহ রাসুল বললেন আমিও একটু বহন করতে চাই আল্লাহ রাসুলকে বললে পাথরগুলো যদি মাথায় নাও ব্যথা লাগবে পরনের কাপড়টা খুলে কাপড়টা ভাস করে মাথার উপরে দিল তারপরে পাথরটা চাপালো আল্লাহ রাসুল বেহুশ হয়ে গেলেন সুশ করার জন্য চেষ্টা চালানো হলো কিন্তু হুশ হলো না যখন ওই কাপড়টা পরিয়ে দেয়া হলো তখন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুশ ফিরে পাইলেন বলেন সুবহানাল্লাহ এরপর যখন সিরিয়ায় গেলেন ব্যবসা করার জন্য চাচা আবু তালিবের সাথে যাওয়ার সময় বুহাইরা নামক পাদ্রী আল্লাহর রাসূলকে দেখে চিনেছিলেন নাকি চেনেন নাই ঘটনা সবার মুখস্থ বুহাইরা বললেন আমি চিনলাম এই জন্যে যখন শিশু নবী মহাম্মাদ হেঁটে যায় তখন তার মাথার উপরে তার সাথে সাথে থাকে থাকে জায়গা দিয়ে যায় সেই পড়তে যখন গাছের কাছে দাঁড়ালো গাছগুলো নত হয়ে গেল আমি যখন এটা দেখলাম আমি বুঝে ফেললাম এটা সেই আখরি জামানার পয়গম্বর যার কথা বাইবেল এইসালাম বলে দিয়েছেন তারপরে তালিবকে ডেকে বললেন এই মহাম্মদ মোহাম্মদকে দেখে রাখবা এই মোহাম্মদকে হেফাজতে রাখবা কারণ এই মোহাম্মদ একদিন নবুয়ত প্রাপ্ত হবে এবং তারপরে কাফেরেরা জুলুম করবে নির্যাতন করবে নিষ্পেষণ করবে তখন কি আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছিলেন নাকি পান নাই তার মানে কি আল্লাহ রাসূল নবুয়ত পাওয়ার আগেও নবী সমস্যা নাই কিন্তু এটা নিয়ে মারামারি করা বিতর্ক করা একজন যদি স্লিপ অফ টাং বলেই ফেলে আমার গবেষণা আপনার গবেষণা সমান হইতে পারে আমাদের ইমাম কয়জন আমরা যারা মাঝাব পন্থী কয়জন ইমাম চারজনের ইমামের মত কি ঠিক আছে মানে এক একমত তো না একটা বিষয়ে আবু হানিফা যে মত দিয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহ সেই মত দেন নাই মালয়েশিয়াতে থাকতে আমার এক বন্ধু আমি তার নাম না বলি কারণ ময়মান সিংহে পাড়ি কিন্তু ভিডিও তো এখন ময়মান সিংহেও যায় মিডিয়া আছে না নাই মিডিয়া কর্মীরা পৌঁছে দিবে হয়তো কষ্ট পেতে পারে ওই বন্ধু ফোনে গোলমাল করতে করতে বৌরে তালাক দিয়ে ফেলছে এখন আমারে বলতেছে যে কবির ভাই আপনি তো হুজুর মানুষ আমাদের মধ্যে তো আমি তো একটা কাজ করে ফেলেছি কি তা আমার তো বাচ্চা কাচ্চা আছে তো আছে তা কি হয়েছে কয় এখন বাচ্চা কাচ্চার উপায় কি হবে আমি কই আরে ভাই খুলে বলেন না কেন কয় বৌরে তো তালাক দিয়ে ফেলছে তোমরা তালাক দিয়েছেন এখন আরেকটা বিয়ে করি মাই নে তবে নতুন মা কয় এটা একটা কথা হলো এই ছোট বাচ্চাটা কাছে নিয়ে تے কি কোத்திবে কয় কি কললি বউ আবার বোঝানি তো এখন তো ফতোয়া অনেকেই আছে জিজ্ঞেস করে ফতোয়া খোঁজে আমি কই ভাই আমি তো মুফতি না ফতোয়া দিতেও পারব না মুফতিদের কাছ থেকে নেন তবে আপনি যত ফতোয়া দিক ওই বউ যা আপনি ঘরে নেবেন এই ফতোয়া খুঁজে বের আছেন এই ফতোয়া যতক্ষণ কোনো হুজুর দেবে না যতক্ষণ আপনার ফতোয়া পছন্দ হবে না এরকম আছে না নাই লেখার হুজুর কইলে যে তালাক যখন বিসাব হয়ে গেছে ও আর হুজুরের কাছে যায় কারণ ওর একটা হুজুর দরকার যে হুজুর কবে না সমস্যা নেই এখন তুমি তওবা তালক করে নিতে পারবা তো এখন এই আমার ভাইজান বলতেছে ভাই এখন কি করব তিন তালাক তো আমি বললাম বলে ফেলেছেন নাকি একবারে কয় একবারে বলে ফেলেছেন আমি বললাম আপনি কোন মাজাবের লোক কয় Hanafi মাজাবের কইলাম Hanafi মাজাবের ফতোয়া হলো যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে তাইলে বউ তালাক হয়ে যাবে ওইটা অন্য জায়গায় যদি বিবাহ হয় তারপরে যদি সে তালাক দেয় তালাক নেওয়ার জন্য বিয়ে দিলে হবে না যদি সে তালাক দেয় তখন নিতে পারবেন আর যদি আপনি ইমাম শাফির রহমাতুল আলাইহের মতের পথের হতেন ওই মাজাবের হতেন তাইলে ইমাম শাফির মত হলো যদি কেউ রাগের মাথায় একসাথে তিন তালাক দেয় তাহলে ওটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে বলছে আমি তাইলে করতে শাফি মাঝাবের লোক আমি তাইলে আজকে সাফি লোক কারণ আমার বউ রাখতে হবে যেই মাঝাব দিয়ে একটা লেখা বইটা রাখবো ওই মাঝাব মানব এখন আমাদের ফতোয়া দরকার কোনটা আমার যেটা পছন্দ আমার শায়েক বলেছে আমির জামাত বলেছে শেষ। ওইটাই সত্য সত্য আমার আমার বলেছে এইটাই আহমদুল্লাহ হুজুর বলেছে এইটাই সত্য তাহির হুজুর বলেছে এটাই সত্য আমরা যার অনুসরণ মানে যার ফলো করি যে বক্তৃতা দেয় যার ফলো করি তার বাইরে আর কারো ফতোয়া নিতে রাজি কথা কয় না কোরআন হাদিস খুলে দেখার আমাদের নিজেদের দরকার আছে না নাই এখন আমি আপনি কোরআন হাদিস দেখবো না আর এই নিয়ে করবো মাথা ফাটাফাটি ফাটি ও মুখেই বলি স্যার সামনে আমাদের যারা বসে থাকে আমি যাই বলবো আপনারা বলবেন ঠিক এরকম আছে না নাই পরীক্ষা নেবো পরীক্ষা নেবো নবো পরীক্ষা নেবো একটা একটা পরীক্ষা নি হঠাৎ করে মুনকারে নাকিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায় গেলামুন করে নাকি কোথাও পাওয়া যায় না ফেরেস্তাদেরকে আল্লাহ পাঠালেন যাও মুনকার কার না পাওয়া যায় না আমেরিকায় মানুষ মারা গেল লন্ডনে মারা গেল তালাতে মারা গেল সাতক্ষীরায় মারা গেল যশোরে মারা গেল এত কবরে মন নাকির না ছাড়া কে জিজ্ঞাসা করবে মান রব্বু কা মান দিনু কা মান নাবিও কা যাও মন নাকির কোথায় খুঁজে বেড়াও ফেরেস্তারা আসলো আসার পরে দুনিয়াই তল্লাশি করলো গোটা দুনিয়াই খুঁজে পাইলো না চলে গেল আল্লাহর কাছে আল্লাহ তো পায়নি আল্লাহ কয় বেकायदाই তো পড়ে গেল তাড়াতাড়ি করে আবার যাও এবার জমিনের মধ্যে খোঁজো জমিনের মধ্যে খুঁজতে খুঁজতে দেখে ওই যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের কবরে পিটমুড়া দিয়ে মুনকারনাকিরের বাইন ধরে রেখেছি ঠিক আছে ঠিক না মুনকারনাকিরকে বেঁধে রাখা হয়েছে জিজ্ঞাসা করা হলো কিসের জন্য জিজ্ঞাসা করার আগে ফেরেস্তারা যাইয়া বল সাল্লাব মুনকার নাকিরকে পেয়েছি তোমার এক বান্দা আব্দুল কাদের জিলানি তার কবরে দেখলাম পিটমোড়া দিয়ে বেঁধে রেখেছে কয় সে যে শিগগির জিজ্ঞাসা করো কেন বেঁধে রেখেছে আসার পরে এসে বলতেছে ওগো আব্দুল কাদের জিলানি কেন বেঁধে রেখেছে দুই জনকে এদের ব্যাপার এদের তো না ছাইলে ওই যে লাশ দাঁড়ি পড়ে গেছে ওদের কি না জিজ্ঞাসা করবে বলছে যে বেঁধে রাখিছে এই জন্য আমার কবরে নামার পরে আমাকে সালাম দেয় নাই

সেটা হলো এই বাগদাদের আমার জানে বামে বাগদাদ শহরের মধ্যে যত কবর আছে এই কবরগুলোকে এই কবরগুলোকে ক্ষমা করে দিতে হবে কবরে কোনো শাস্তি দেওয়া যাবে না আমার ডানে বামে যত কবর এই বাগদাদে সমস্ত কবরগুলোকে আজকে মাফ করে দিতে হবে তাইলে আমি এদেরকে ছেড়ে দিতে পারি তারপরে আল্লাহর কাছে যে যখন ফ্রেস্টারা এটা বলেছে বলার পরে বলছে আল্লাহ রব্বুল আলামিন এবার আব্দুল কাদের জিলানীকে সরাসরি বলতেছে আব্দুল কাদের জিলানী তুমি তো আমাকে সহজ তো দিশাও কারণ তো এমন একটা বেकायदाে আমি পড়ে গেছি আজকে যদি তুমি আমাকে বলতে যে গোটা দুনিয়ায় যারা মারা গেছে আর কিয়ামত পর্যন্ত যারা মারা যাবে তাদেরকে ক্ষমা করে দিতে হবে তুমি আজকে ফেরেস্তাদের বেঁধে রেখে আমার যে বেकायदाে ফেলে দাও আমি সবাইকে আজকে ক্ষমা করে দিতাম সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেছেন কিডা কিডা কয়জন বলেছেন সুবাহান আল্লাহ কয়জন হাত তোলেন সাহস করে হাত তোলেন সুবাহান আল্লাহ কয়জন বলেছেন মিথ্যে বললে তো লাভ নাই আল্লাহ দেখছে কয়জন হাত তোলেন এই কয়জন ফেদ এই কয়জন কি এত বললাম পরীক্ষা নব প্রশ্ন কিন্তু বলা যায় ফাঁস করে দিছি তার মানে ওয়াজ শুনেই সুবাহান আল্লাহ বন্দী হবে মুন কার না কিরি যে বানবে আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ দড়ি নিয়ে গেছিল কবরে না মারা যাওয়ার পরে কেউ দড়ি দিয়েছে সাথে হ্যাঁ এই যে ওয়াজ বানানো সেদিন আর একটা শুনতেছি আরে। সুলতান বাদশাহ আলমগীর বলতেছে এই কবর রাখা হবে না আজমির শরীফে কবর রাখা হবে না ভেঙে গুড়িয়ে দেব তখন বলতেছে কেন ভাঙবেন কেন এই কবরে গেলে তো কোনো উপকার হয় না কেন রাখবো কয় কবর তো জিন্দা কবর জিন্দা আউলিয়ার কবর কার কবর খাজা গরিবে নেওয়াজ সে তো জিন্দা পীর তার কবরে গেলে এখনো পর্যন্ত ফজিলত পাওয়া যায় কি পাওয়া যায় আপনি গেলে ওর সাথে কথা বলতে পারবেন কয় সত্যি কি পারবো হ্যাঁ পারবেন ঠিক আছে আমি যাব তিনবার সালাম দেব যদি উত্তর দিতে পারে তাইলে আমি এই কবর রাখবো আর যদি উত্তর না দিতে পারে কবর ভেঙে গুড়িয়ে দেব যাওয়ার পরে বলছে ঠিক আছে আপনার চ্যালেঞ্জ মেনে নিলাম চলে গেল কবরে যাওয়ার পরে আবার সালমগীর সালাম দিয়েছে সালাম আলাইকুম উত্তর দেয় নাই দুই নম্বর বার সালাম দিয়েছে উত্তর দেয় নাই বলতেছে তাইলে কবর ভেঙে দিয়া যায় কয় আপনার তো কমিটমেন্ট ছিল তিনবার সালাম দিবেন তিন নম্বর বার সালাম দিয়ে দেখেন সালাম দিল উত্তর দিল আলাইকুম সালাম বলল তাইলে আগের দুইবার সালাম দিলেন না কেন কয় বাচ্চা আলমগীর আগের বার যখন আপনি সালাম দিছেন তখন আমি ছিলাম কাবায় তাওয়াফ করছিলাম কাবাই কি করছিল প্রথম সালাপের সময় তাওয়াব করছিলাম দ্বিতীয় সালামের সময় আমি মদিনায় রিয়াজুল জান্নাতে আল্লাহর রাসূলের রওজার পাশে নামাজ আদায় করছিলাম আর তৃতীয় সালাম যখন দিয়েছেন তখন আমি আজমির শরীফে এসে আপনার সালামের জবাব দিয়েছি সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ এবার সুবহানাল্লাহ বলেছেন নাউজুবিল্লাহ পড়েছেন কিডা কিডা নাউজুবিল্লাহ কম লোকে পড়েছে সুবহানাল্লাহ অনেকেই পড়েছে ওগো কবরে সালাম দিল আর সে ওই কবর থেকে উঠে যেয়ে তাওয়াফ করতেছে এটা কি কোনো ভাবে সম্ভব তাওয়াফ করতেছে মক্কায় মক্কা থেকে মদিনা 480 কিলোমিটার দূরে দ্বিতীয় সালাম দেওয়ার মধ্যে আবার সে মদিনায় এসেছে তাইলে ও তাওয়াফ করার জন্য পাক দিয়েছে না কি করিস আল্লাহ সেই ভালো জানে ভাইরা আমার প্রিয়দের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই কোনো সংঘাত নেই পীরের কবরে নিয়েও কোনো বাড়াবাড়ি নেই কিন্তু এতটুকু বলতে চাই এই কথাগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক এই কথাগুলোর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নাই কারণ খাজা গরিবে নেওয়াজের সে আল্লাহ রাসুল অনেক বড় না ছোট আল্লাহর রাসুল যদি সালামের জবাব সরাসরি না দিতে পারে খাজা গরিবে নেওয়াজ কোন পাওয়ারে দেয় এইটা আমার প্রশ্ন কোন পাওয়ারে দেয় কথা কি বোঝা গেছে রূপের বড়াই করিস না রে